আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলে এই মুহূর্তে চলতেছে উত্থান এবং পতনের মধ্যে, মানে কিছুটা উন্নতির দিকে গেলে এক পা গেলে দুই পা পিছিয়ে যায়। আবার দেখা যায় যে কোনো সময় আমরা সাফল্যের দ্বারা যেভাবে শুরু করি সেভাবে আমরা ধরে রাখতে পারি না। যেমন লাস্ট ফিফা ফ্রেন্ডলি দুইটা ম্যাচ আমরা মালদ্বীপের কাছে এক এক সিরিজে সমতায় শেষ হয়, সেখানে প্রথম ম্যাচ আমরা হারলেও দ্বিতীয় ম্যাচে আমরা দুর্দান্তভাবে কামব্যাক করি। সেখানে নব্বই মিনিটের পরে যেভাবে পাপন সিং গোল দিয়ে বাংলাদেশকে জয় এনে দেন সেটা আসছিল অবিশ্বাস্য, কারণ বাংলাদেশ কখনো এভাবে অতিরিক্ত সময়ে গোল দিয়ে কখনো এভাবে জয় ছিনিয়ে আনে নাই, কিন্তু সেটা ঘটেছে। তবে সেই সকল আলোচনার বাইরে একটা জিনিস আলোচনায় আসতেছে, সেটা হচ্ছে গোলকিপিং নিয়ে আনিসুর রহমান জিকুর বাদ পড়া এবং মিতুল মারমার রেগুলার পারফরমেন্স করা, এটা নিয়েই। তো আনিসুর রহমান জিকু ওই ম্যাচ শেষে তিনি সরাসরি বলেছেন যে কোচ হাভিয়ার কাবরেরা নাকি তার সাথে কথাই বলেন নাই, তার সাথে সম্পর্ক তেমন একটা ভালো না কাবরেরার। মানে একটা স্কোয়াড গঠন করা হয়, একটা দল দেওয়া হয়, দলের মধ্যে যে সেরা তিনজন গোলকিপার নিযুক্ত করা হয়, সেই তিন গোলকিপারের মধ্যে একজন হচ্ছেন আনিসুর রহমান জিকু। বাংলাদেশের যত গোলকিপার ছিলেন, বিশেষ করে আমিনুল হকের পর পরবর্তী সময়ে যারাই গোলকিপিংয়ে এসেছেন, সোহেল বলেন বা রানা বলেন, এদের পরবর্তীতে কিন্তু আনিসুর রহমান জিকু মোটামুটি লিড নিচ্ছিল এবং আনিসুর রহমান জিকুকে বলতে হবে যে আমিনুল হকের পর অন্যতম সেরা গোলকিপার, এক সময় এশিয়ার সেরা গোলকিপার, দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপারও নির্বাচিত হয়েছেন। সেই আনিসুর রহমান জিকু বাদ পড়েন কিছু অনৈতিক কর্মকাণ্ডের কারণে, বিশেষ করে মাদক সেবনের কারণে এবং তার নিজস্ব খামখেয়ালি এবং গাফিলতির কারণে মূলত দল থেকে বাদ পড়েন এবং সেখানে দলে ঢুকে পড়েন মিতুল মারমা। তবে মিতুল মারমা তার এই বাজে আচরণের কারণে ঢুকলেও মিতুল মারমা কিন্তু প্রত্যেক ম্যাচে পারফরমেন্স আপ টু মার্ক করতে চেয়েছেন এবং সেখানে তিনি সফল হয়েছেন, যতটুকু প্রয়োজন তার সর্বোচ্চ তার ঢেলে দিয়েছেন। আমরা দেখেছি অস্ট্রেলিয়ার সাথে তিনি কিন্তু পেনাল্টি পর্যন্ত ঠেকিয়ে দিয়েছেন। সেই মিতুল মারমার উপরই এই মুহূর্তে কাবরেরা ভরসা করেছেন। এই মুহূর্তে কাবরেরার মূল অস্ত্র বলা যায় বা এই মুহূর্তে কাবরেরার আশার প্রদীপ বলা যায়, সেটাই সেই সেটা হচ্ছে মিতুল মারমা। এবং তার পরবর্তী পর্যন্ত এখন পর্যন্ত মিতুল মারমা সবসময় বাংলাদেশের গোলবারের অতন্দ্র প্রহরী হিসাবে দাঁড়িয়ে আছেন। সেই মিতুল মারমা এখন কিন্তু রিসেন্টলি সময় বাংলাদেশ কিছু গোল খেয়ে পড়ে যাচ্ছে, যেমন কিছু প্রত্যেক ম্যাচে কিছু না একটা হলেও গোল কনসেপ্ট করছে, সেক্ষেত্রে মালদ্বীপের কাছে দুইটা ম্যাচেই আমরা কিন্তু গোল খেয়েছি। সেই জন্য মিতুল মারমাকে নিয়ে অনেকটা আলোচনা এসেছে, অনেক কথাবার্তা হয়েছে যে আসলে মিতুল মারমা কি হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স করতে পারছেন, মিতুল মারমা কি আসলে এই মুহূর্তে গোলকিপিং এর জন্য যোগ্য বাংলাদেশের গোল পোস্টে।
তাই আলোচনায় আসেন আনিসুর রহমান জিকো, বাজ পাখি নামে নামেও যাকে চেনা হয় বাংলার বাজ পাখি, সেই আনিসুর রহমান জিকো আসেন আলোচনায়। দর্শকদের একাংশ ম্যাচ চলাকালীনও আনিসুর রহমান জিকু জিকু বলে চিৎকার চেঁচামেচিও করেন। সেই জিকু এখন এই সেই তার ম্যাচ পরবর্তী সময়ে কোচ সম্পর্কে কথা বলে তুলেন আরো বেশি একটা হাই এই বিষয় নিয়ে। তো এই বিষয় নিয়ে কাবরেরার সাথে তার সম্পর্কের কথা তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে কাবরেরা তার সাথে কথা বলেন না। আসলে এটা একটা প্রফেশনাল ফুটবলে এটা আসলে মানানসই না, এটা মানা যায় না। যেভাবে কাবরেরা স্কোয়াড গঠন করেন, সেই স্কোয়াডে যেহেতু জিকুকে তিনি রেখেছেন, সেই হিসেবে জিকুর সাথে কথা বলা উচিত। আবার জিকুরও প্রফেশনাল খাতিরে এভাবে আসলে প্রকাশ্যে কোচের বিপক্ষে এরকম কথাবার্তা আসলে প্রফেশনালি কতটুকু পড়ে সেটা আসলে সন্দিহান। তবে জিকু বলেন বা কাবরেরা বলেন, যদি তাদের মধ্যে ভিতর থেকে এরকম কোনো অন্তর্কন্দল বা এরকম কোনো ঝামেলা থাকে, তাহলে উচিত সেটা টিম ম্যানেজার হিসাবে যিনি রয়েছেন সেই টিম ম্যানেজারের সেটা সমাধান করা। এবং টিম ম্যানেজার যদি এটাকে দেখেও না দেখে বান করে থাকেন বা টিম ম্যানেজার যদি এটা সুষ্ঠু সমাধান করতে না পারেন, তাহলে তো আসলে ফুটবলের এই দ্বন্দ্বটা আরো শত সময় যাবে তত আরো বাড়বে। তাই জিকু এবং কাবরেরার এই দ্বন্দ্বটা যথাসময়ে যথা উপযুক্ত সময়ে এটা সমাধান করা উচিত। এবং যারা এর পিছনে রয়েছে বা জিকুর ওই পিছনের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কারণে যেহেতু তিনি এই মুহূর্তে লজ্জিত এবং যেহেতু তিনি জাতীয় দলের রাডারে রয়েছেন, সেই হিসাবে কাবরেরার সেটা মানিয়ে নেওয়া উচিত। এবং জিকুকে আপনি বাদ দিতে পারেন না, কারণ সেও পারফর্মার, আগে তাই সেও পারফরমেন্স করেছে। মিতুল মার্মাও পারফর্মার, মিতুল মার্মাও যে জিকু চলে যাওয়ার কারণে এই মুহূর্তে কাবরেরার খাতিরে বলেন বা কাবরেরার দয়ায় যে মিতুল মার্মা গোলপোস্টে দাঁড়িয়ে আছেন এমন না, মিতুল মার্মা পারফরমেন্স করে গোলপোস্টে দাঁড়িয়ে আছেন। তো জিকু এবং মিতুল মার্মার মধ্যে আপনার সুস্থ কম্পিটিশন যদি থাকে, সুস্থ যদি তাদের মধ্যে খেলা খেলতে পারেন, সুস্থ তারা যদি কম্পিটিশন করতে পারেন, তাহলে যে কোনো একজন বাংলাদেশের গোলকিপিংয়ে দাঁড়াতে পারেন। আর সেক্ষেত্রে মিতুল মার্মা হোক বা আনিসুর রহমান জিকু যেই হোক না কেন, তাই আমরা আশা করব যে এই বিষয়টা অতি দ্রুত সমাধান করা উচিত বাফুফের এবং টিম ম্যানেজারের।